এসব জায়গায় আসলে আমি শুধু একটা জিনিসই ভাবতে থাকি, আর খুব লোভ হয় আবার ছোটোবেলায় ফিরে যাইতে। মানে আমি যদি আবার ছোট হইতে পারতাম তাহলে লাইফটাকে আবার খুব সুন্দর করে একদম ঢেলে সাজাইতে পারতাম। আর বইয়ের উপর তো সারাদিন উপতা হইয়া পড়াই থাকতাম, মানে সারাদিন শুধু পড়তাম আর পড়তাম, একদম মানে বিসিএস ক্যাডার হইয়া বের হইতাম, বুঝছেন তো। অত রং ঢং সাহিত্যিক কথা না বলে কোথায় আসছি সেটা বলি। লাইফে তো কারো উপকারে আসলামই না, ভাবলাম বাচ্চাদের একটু উপকার করি। উপকার করার জন্য সকাল সকাল চলে আসছি মিরপুর 2-এ লিফটের শপিং মলের লিফটের 6 ফ্লোরে বাবুল্যান্ডে। বাবুল্যান্ড বাচ্চাদের খুবই পছন্দের একটা জায়গা। তো এটার opening time, closing time details আমি ইনফরমেশন দিব। সো তার আগে যে চলেন গেঞ্জি পরা, এই যে হলুদ কালার গেঞ্জি পরা খালাম্মার সাথে একটু কথা বলি।
করে আপু?
বেবিদের হলো 460 টাকা করে আপনার 15% ভ্যাট নিয়ে, আর গার্ডিয়ান 172 টাকা 15% ভ্যাট নিয়ে।
তাহলে কত আসে আমাদের গার্ডিয়ানদের?
গার্ডিয়ান কয়জন?
একজনই মনে করেন, একটা
আর বেবি 632 টাকা পড়বে।
632 টাকা।
Thank you খালাম্মা, thank you. তো বুঝতেই পারলেন বাচ্চা সহ আপনার এটা ঢুকতে 632 টাকা মাত্র খরচ হবে, খরচ কিন্তু বেশি না। আর টিকিট কেটে ঢোকার পর এরকম একটা স্পেস দেখবেন, এখানে আপনার জুতা রেখে মোজা পরে ঢুকতে হবে। শুধু এখানে মাস্ট মোজা পরতে হবে, মোজা মানে হচ্ছে সক্স। আর যদি আপনার কাছে মোজা না থাকে ওদের কাছ থেকে 30 টাকা দিয়ে মোজা কিনতে হবে, তারপর এখানে ঢুকতে হবে। আর খাবারের জন্য অনেক রকম সুইট আইটেম পেয়ে যাবেন, like ice cream, chocolate cake. তো এভাবে আপনারা এই যে বাইরে ওয়েট করবেন, এই যে আপুরা বাইরে কিন্তু ওয়েট করতেছে, বাচ্চা ভিতরে ঢুকিয়ে দিয়ে একদম সেফলি বাচ্চারা কিন্তু রাইড করতে পারবে। কারণ এরকম গেঞ্জি পরা খালাম্মার এখানে অভাব নাই যারা বাচ্চাদের হেল্প করার জন্য দাঁড়ায় থাকে। কারণ বাবুল্যান্ডে মেইনলি কিন্তু 2, 3, 4 থেকে শুরু করে একদম 7-8 বছরের পর্যন্ত বাচ্চা আসে। তো 2-3 বছরের বাচ্চা তো অনেক ছোট, অনেক কিছুই তারা ক্যারি করতে পারে না। আর এদের হেল্প করার জন্য এরকম খালাম্মা বা আপু যাই বলি না কেন তারা অলওয়েজ ডিউটি করে। সো এটা বেশ ভালো লাগছে। আপনি চাইলে না ঢুকে শুধু বাচ্চাও এখানে দিয়ে দিতে পারেন, আপনি বাইরে ওয়েট করবেন।
এই তো আমি চলে যাবো, বাবু নিচে খাচ্ছে।
তো এখানে বাচ্চারা নিজেরা নিজেদের মতো করে এনজয় করবে। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, ওদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আর একটু আমি জানি আগে ওদের ওপেনিং টাইম, ক্লোজিং টাইম কখন আর অফ ডে কখন, সব কিছুই ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার আগে একটু দেখি ওদের অ্যাক্টিভিটিসগুলি।
এই
ছোট বাচ্চারা বেশি বলের সাইডটা পছন্দ করতেছে, আর এই রাইডটা এটা কিন্তু খুবই চমৎকার। সব বাচ্চাই দেখলাম এটাই উঠে, তাই আমিও একটু ধরে দেখলাম। ছোটবেলায় তো কখনো উঠি নাই, আফসোস, তাই এখন এসব দেখে হচ্ছেন। আসলে ওদের ছোটবেলাটা অনেক সুন্দর। আচ্ছা, আসলে বাচ্চারা যাই করে তাই সুন্দর লাগে, ভালো লাগে। এই বাচ্চারা যা করে এগুলি যদি আমরা বুড়ারা করতাম কেমন লাগতো বলেন তো একবার। তো এই যে দেখেন এখানেও কিন্তু এই যে এরকম গেঞ্জি পরা আপু আছে, আর এই যে গার্ডিয়ানরা ওয়েট করতেছে এখানে, বাচ্চারা বাচ্চাদের মতো করে খেলতেছে।
এই, তোমার নাম কি? তোমার নাম কি? কেমন লাগছে এখানে? কথা বলতে পারো না? কথা বলতে পারে না।
কথা বলতে পারে না, কত ছোট বাবু এখানে আসছে দেখেন, আর বলতে পারে ফান করলাম। আর এখানে দেখেন বলগুলি কিন্তু হাওয়ায় ভাসতেছে, মেবি মধ্যাকর্ষণ শক্তির জন্য এই যে নিচে না গিয়ে পাইপলাইন দিয়ে।
পাইপলাইন দিয়া
আচ্ছা ভিতরে, হ্যাঁ ভিতরে মনে হয় একটা হাওয়া আছে, ওটার সাহায্যে বলগুলি কিন্তু এই যে মানে একদম হাওয়ায় উপরে উঠে আসে।
বাইরে কানেক্ট করে দিছে। মা কিসে পাইপলাইনে ফু দেয়, ফু।
এটা খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, আর বাচ্চারা এটা খুবই মজা পাইছে।
E-I-E-I-O. E-I-E-I-O. On that farm he had a horse, E-I-E-I-O. With a neigh neigh here and a neigh neigh there, here a neigh, there a neigh, everywhere a neigh neigh. Old MacDonald had a farm, E-I-E-I-O.
এই তো ছিল মোটামুটি বাবুল্যান্ডের ভিতরের অবস্থা। আমার কাছে মনে হয় বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য ইনডোর গেমসের জন্য পারফেক্ট একটা প্লেস হতে পারে বাবুল্যান্ড। এটা ঢাকার বিভিন্ন জায়গায় আছে। আর এটার ওপেনিং টাইম হচ্ছে গিয়ে শুক্র শনিবার সকাল 11টা থেকে রাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত শপিং মল খোলা থাকে। অন্যান্য দিন বিকেল 2টা থেকে রাত পর্যন্ত খোলা থাকে। আর রবিবার দিন বাবুল্যান্ড অফ থাকে, because এই মিরপুর 2-এর শপিং মলটা রবিবার দিন অফ থাকে। And here is their mobile number, so আসার আগে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এছাড়া নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কেমন লেগেছে ভিডিওটি কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।